জেলা সংখ্যালঘু আধিকারিকের সই জাল করে মাদ্রাসা তিন শিক্ষককে নিয়োগের অভিযোগ উঠল। জেলা মাদ্রাসা বোর্ডের এক এসআই সহ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর দায়ের হলো। যদিও এই নিয়ে মন্তব্য করতে চাননি অভিযুক্ত এসআই। পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরের নামে গত বছরের সেপ্টেম্বরে ভুয়ো অর্ডার বের করে মাদ্রাসায় তিন শিক্ষক নিয়োগের ঘটনা ঘটে। জেলার নরঘাটের এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নরঘাটের এই মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে তিনজন শিক্ষা সম্প্রসারণ ও সম্প্রসারিকা 2018 সাল থেকে শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করে আসছেন। 2022 সালে তাদের নিয়োগপত্র দেওয়ার জন্য ওই মাদ্রাসা কর্তৃপক্ষ জেলা সংখ্যালঘু দপ্তরের কাছে আবেদন জানায়। এরপর গত বছর সেপ্টেম্বরে জেলা শাসকের দপ্তরের অধীন জেলা সংখ্যালঘু দপ্তরের জেলা আধিকারিকদের সই করা একটি অর্ডার কপি তাদের হোয়াটসঅ্যাপে ওই দপ্তরের এক এসআই বিশ্বরূপ বিশ্বাস তাদের পাঠান বলে অভিযোগ। তারপর দীর্ঘদিন ধরে অরিজিনাল কপি চেয়েও পাননি তারা। সন্দেহ হতেই ওই মাদ্রাসার প্রধান শিক্ষক তথা প্রধান সম্প্রসারিকা জেলা সংখ্যালঘু দপ্তরে জেলা আধিকারিকদের সাথে দেখা করতে গেলেই ধরা পড়ে বিষয়টি। তিনি দেখেন তার সই ও দপ্তরের স্ট্যাম্প জাল করা হয়েছে। তিনি পুরো ঘটনা জেলা শাসককে জানান। পরে জেলা প্রশাসনের নির্দেশে ওই ঘটনায় তমলুক থানায় এফআইআর করেন জেলা সংখ্যালঘু বিষয়ক দপ্তরের আধিকারিক বিপ্লব সরকার। এই মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে প্রায় 75 জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। শিক্ষা সম্প্রসারক ও সম্প্রসারিকা ছজন। জানা গেছে, জেলা সংখ্যালঘু বিষয়ক অফিসে বিশ্বরূপ বিশ্বাস নামে একজন এসআই আছেন। মুখ্য শিক্ষা সম্প্রসারকের দাবি, তিনি বিশ্বরূপবাবুর কাছ থেকে এই নিয়োগ সংক্রান্ত অর্ডার কপি পেয়েছেন। একই দাবি করেছেন এক শিক্ষকও। তবে জেলা সংখ্যালঘু দপ্তরের আধিকারিক দাবি করেছেন, তার সিল ও সই জালিয়াতি করে ভুয়ো নিয়োগপত্র দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি দেখুন, অফিসিয়ালি তো I am not empowered to give you any bite. এটুকু বলতে পারি যে একটা ওই সংক্রান্ত বিষয়ে এফআইআর হয়েছে থানায়। বাদ বাকি যদি কিছু বক্তব্য রাখার থাকে তাহলে মাননীয় জেলা শাসক স্যার আছেন, জেলার হয়ে উনি নর্মালি ডিটেলস আপনাকে বলবেন।
নিয়োগ পাইনি এখন। আমরা আমাদের স্কুলে ফ্রি সার্ভিস করছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি যাতে আমরা পাই, তার জন্য দিয়েছি। নিয়োগ এখনও পাইনি।
অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ, অ্যাপ্লিকেশান করেছি।
কিন্তু তাহলেও আপনাদের বিরুদ্ধে থানায় এফআইআর হলো কেন?
কেন হয়েছে, এবার অর্ডার কপির সাপেক্ষে এফআইআর করেছে।
অর্ডার কপি কি জাল, এটা বিষয়টা কি?
জাল আমি কী করে বুঝবো জাল? আমি তো সাধারণ ব্যক্তি, আমি যে বুঝবো কী করে জাল? আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি কি জমা দিতে যেতাম অফিসে? যে অ্যাপ্লিকেশান দিয়ে অর্ডার কপি দিয়ে জমা দিতে যেতাম?
বলছি, এই যে আপনার যে নিয়োগ, এই ব্যাপারে কোনো পয়সা কোথাও থেকে?
না, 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 ওগুলো কোনো সমস্যা না। আমরা 7 বছর ধরে ফ্রি সার্ভিস করছি, আমরা টাকা পাবো কোথায়? আমরা তো অর্থনৈতিক সংকট থেকেই তো উঠে এসেছি। তারপরে আমরা এই অ্যাপ্লিকেশানগুলো দিয়েছি যাতে হয়ে যাবে, কিন্তু ওই ওখানে যে অর্ডার কপি সহ যে অ্যাপ্লিকেশান দিয়েছে, এসআই অর্ডার কপিটা যে দিয়েছিল, সেটা কি ভুয়ো কি জাল আমরা বুঝবো কী করে?
এই জাল জানার পরে আপনারা এসআইয়ের সঙ্গে যোগাযোগ করেছেন?
যোগাযোগ করতে বলতে আমরা তো যোগাযোগ করতে পারছি না। আমার হেড স্যার আছে, হেড স্যারকে বললাম, হেড স্যার যোগাযোগ করছে, ফোন সুইচ অফ বলছে, লাগছে না, কিংবা ফোন ধরছে না, এরকম।
আপনার নাম?
সাবির মল্লিক।
না, এই ব্যাপারে আমাদের যে ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার আছেন ডোমা সাহেব, উনি আমাদের জানিয়েছিলেন যে এরকম নাকি মানে শিক্ষক নিয়োগপত্র কারোর হাতে গেছে এবং সেখানে নাকি ডোমা, যিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার, তার সইটাকে ইউজ করা হয়েছে, এটা ওনার অ্যালিগেশন, এবং সেই সইটা নাকি ওনার নয়, অথচ সেই সইটা কে দিয়ে চালিয়ে নাকি কাউকে নিয়োগ করা হয়েছে, এরকম একটা অ্যালিগেশন আমাদের কাছে আসে। এবং তৎক্ষণাৎ আমরা ডিএম স্যারের নির্দেশে এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা ডোমা সাহেবকে আমরা বলি যে ওনার একটা এফআইআর করতে, যেহেতু ভুয়ো সিগনেচার তো একটি অপরাধ, তো কাজেই সেটা কিভাবে হলো সেটাকে তদন্ত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে স্টেপস নিচ্ছি।
হ্যাঁ, এই যে ভুয়ো নিয়োগপত্র, মানে এইটা কিভাবে সম্ভব হলো, মানে কিভাবে আপনারা জানতে পারলেন?
না, এটা আমাদেরকে ডোমা সাহেবই জানিয়েছেন যে ওনার ওখান থেকে উনি জানতে পেরেছেন যে ওনার সইটা নাকি ইউজ করা হয়েছে কোথাও।
আচ্ছা।
যেহেতু সই ইউজ করাটা একটি আইনত অপরাধ, তো কাজেই তার জন্য এফআইআর উনি ফাইল করেছেন।
এইরকম কি আরো অন্যান্য কোনো জায়গাতে কোনো খোঁজ খবর পেয়েছেন?
না, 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 না।
আপনার পুরো বিষয়টা তদন্ত করে দেখছেন।
হ্যাঁ, হ্যাঁ, একদম, এটা এফআইআর করা হয়েছে, তদন্ত প্রসেসে আছে।
ওকে ম্যাম, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম Neha Banerjee, ADM development.
Okay, thank you.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।